আর একটা আছে দলীয় আকীদার ব্যাপার। বাংলাদেশে এই ইরানকে ভক্তি করে এই শ্রেণীর মানুষ আছে না? একটা শিয়া রাষ্ট্র, যে ইরানের মানুষ আবু বকর, উমর, উসমান তিনজন খলিফা সহ তাদের হাতে যারা বায়াত করেছিলেন তাদের সবাইকে কাফের মনে করে, সেই ইরানের শিয়াদের প্রতি এক শ্রেণীর মানুষ ভক্তি করে, করছে না? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তো আকীদা আপনার কোথায়? মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা, ঈমানের সাথে ইখলাসের সাথে করতে হবে ইবাদত, না হলে কবুল হবে না। আপনি তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস নাসাইয়ের মধ্যে এসেছে, আল্লাহ নবী বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমাল ইল্লা মা কানা লাহু খালিসা ওয়া বুতুগিয়া বিহি ওয়াজহুহু। আল্লাহ কোনো আমল কবুল করেন না যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি ইখলাসের সাথে আমলটা না করে, একনিষ্ঠভাবে, অন্য কেউ অন্তরে থাকবে না, উদ্দেশ্য থাকবে একমাত্র কার? আল্লাহ। একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই, আল্লাহকে খুশি করার জন্যই, আল্লাহকে দেখানোর জন্যই। বুঝেন এহসানটা কি? আল্লাহ নবীকে জিজ্ঞেস করেছিলেন জিবরিল আমিন, ওমাল ইহসান, বলেন তো ইহসান কি? আল্লাহ নবী কি উত্তর দিয়েছিলেন? আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। জিবরিল, তুমি ইহসান জানবা? ইহসান হলো আনতাবুদাল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করবে, কাআন্নাকা তারাহু, যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন আল্লাহকে দেখতে পাচ্ছ। ওয়াইল্লাম তাকুন তারাহু, যদি দেখতে না পাও, ফাইন্নাহু ইয়ারাক, তবে মনে করো যে আল্লাহ তোমাকে দেখছেন। আমরা এখন কোন পর্যায়ে আছি বলেন তো দেখি? এহসানের তাহলে দুইটা স্তর, কয়টা স্তর? দুইটা। এহসান, এহসান বুঝছেন তো? এহসান, এহসানের দুই স্তর কয়টা? দুইটা। একটা হলো আপনি ইবাদত করবেন যেন আল্লাহকে স্বয়ং দেখতে পাচ্ছেন, এক মানে আপনার আল্লাহ ভীতি এত বেশি যেন আল্লাহকে দেখছেন।
আর একটা হলো, এটা যদি না পারেন তো মনে করতে হবে আল্লাহ আপনাকে দেখছেন। আসলেই কি আপনার ইবাদত করার সময় এটা মনে হয় আল্লাহ আপনাকে দেখছেন? এটাই তো মনে হয় না আপনার। খালি ঠকাঠক দুইটা সেজদা মেরে দৌড়, দশটা টাকা ফকিরকে দান করলেন, তখন কি মনে হয়েছিল যে আল্লাহ দেখছেন? না, আপনার মনে হয়নি। আজকে যখন আসরের সালাত পড়ছিলেন তখন কি মনে হয়েছিল আল্লাহ আমাকে দেখছেন? এটা কিন্তু এক নম্বর স্তর না। এক নম্বর স্তর হলো কি, আপনি ইবাদত করবেন যেন আল্লাহকে দেখতে পাচ্ছেন, এটা তো নাই। আল্লাহ আপনাকে দেখছেন, এটাও তো নাই। তাহলে ইবাদত হয় কি করে? মনে হয় আমি আপনাদের বুঝাতে পারলাম না, তাই না? হ্যাঁ, এহসানের দুইটা স্তরের একটাও নাই আপনার মধ্যে। এবার ক্লিয়ার হয়েছেন তো? আল্লাহকে দেখবেন আপনি ইবাদতের মধ্যে, এটা কি আছে? নাই। আল্লাহ আপনাকে দেখতেছেন, এটা কি আছে? এটাও নাই। সালাতে দাঁড়ানোর পরে স্মরণ হয়েছে আজকে কি কি বিক্রি হইল, ওই দিকে হিসাব করছেন, চিটাগাং ঘুরছেন ব্যবসার কাজে, তারপরে ইন্ডিয়া ঘুরছেন ব্যবসার কাজে, সালাম ফিরায় দেখছেন যে গৌরনগর মসজিদে বসে আছেন আপনি। আগে এতক্ষণ যে নামাজের মধ্যে ছিলেন এটা বুঝতে পারেননি, এতক্ষণ কখনো ঢাকায়, কখনো দোকানে, কখনো চিটাগাং, কখনো সিলেটে, কখনো ইন্ডিয়ায় ছিলেন। আর যখন সালাম ফিরাইছেন তখন দেখছেন কি যাই নামাজেই বসে আছেন আপনি। কি এরকম হয় না? একটা লোক পিস টিভিতে একটা আলোচনা শুনেছেন, ইউটিউবে আমার একটা আলোচনা শুনেছেন, যে ব্যক্তি একান্ত চিত্তে শুধু আল্লাহকে স্মরণ করে, অজু করার পরে শুধু আল্লাহকে স্মরণ করে দুই রাকাত সালাত পড়বে, এই দুই রাকাত সালাতের মাঝে আর কেউ থাকবে না, কারো কথা মনে পড়বে না, একমাত্র আল্লাহর কথাই মনে পড়বে, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তো লোকটা একদিন আমাকে ফোন দিয়ে বলছেন যে আমি আজকে একটা বছর যাবত চেষ্টা করছি যে আমি দুই রাকাত সালাত আদায় করব, এর মাঝে দোকানের কথা মনে হবে না, সংসারের কথা মনে হবে না, কোনো জিনিসের কথা মনে হবে না, শুধু আল্লাহকেই মনে হবে। এক বছর যাবত দুই রাকাত সালাত আদায় করছি আমি, আজও পারিনি আমি।
তো আল্লাহ একটা কঠিন শর্ত করে দিয়েছেন যে এই দুই রাকাত সালাত শেষ করার আগে আমাকে ছাড়া আর কাউকে মনে পড়বে না ওর, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। ও চেষ্টা করছে ইখলাসের সাথে করার, কিন্তু নিজে বলছে যে কখনো দেখা যাচ্ছে প্রায় শেষ হয়ে গেছে, তাশাহুদে আসছে, হঠাৎ করে আমার ব্যবসার কথা স্মরণ হয়ে যায়, তখন সালাম ফিরায় বলি আজকেও হলো না। আবার হঠাৎ করে একবারে সালাম ফিরানোর পূর্ব মুহূর্ত আমি আল্লাহকে স্মরণ করছি একনিষ্ঠতার সাথে, হঠাৎ করে যে চিটাগংয়ে চলে গেছি, সালাম ফিরায় দেখছি যে না আজকেও হলো না। এইভাবে কতদিন সালাত পড়লো? এক বছর পড়ার পরে বলছে আমাকে, ও হলো না, আপনি একটা পদ্ধতি শিখা দেন জেনে এটা পারি। আমি বললাম যে পদ্ধতি আপনার কাছে আছে, ও পদ্ধতি আমার কাছে নাই। বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন। কি পড়বেন? আস্তাগফিরুল্লাহ পড়বেন, বেশি বেশি পড়বেন। রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা, বেশি বেশি পড়বেন। আল্লাহুম্মা ইন্না আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। বুঝতে পারেননি কথা? আমি তিনটা জিনিস শিখাই দিলাম, বেশি বেশি পড়বেন, দেখবেন সালাতের মধ্যেও আপনার এই কথাগুলো মনে হবে। হতে হতে এক সময় সালাম ফিরায় দিয়েছেন, তখন আপনি দেখবেন যে ঠিক আজকে দুই রাকাত সালাত পড়তে পেরেছি। আপনাদের মনে হয় বুঝাতে পারিনি। ইখলাস যদি না থাকে কোনো লাভ নেই। ইখলাসের সাথে দুই রাকাত সালাত আদায় করলে জান্নাত পাওয়া যায়। ইখলাস না থেকে যদি কিয়ামত পর্যন্ত কোটি কোটি রাকাত সালাত আদায় করেন, পাঁচ পয়সা দাম নেই, পাঁচ পয়সা দাম নেই। ওই জন্য একজন হিন্দু সত্তর বছর যাবত তাহাজ্জুদ পড়ছে, এক নেকি হবে? কারণ ওর ইখলাসই নাই, ও কালেমা শাহাদত পড়েইনি। তা আপনি একটু স্মরণ রাখেন যে আমার ইখলাসটা ঠিক আছে কিনা। যদি তাকওয়া থাকে, এহসান থাকে, ইখলাস থাকে, তখন আপনার তাওয়াক্কুল হবে এত বড় যে পৃথিবী একদিকে গেলেও আমি একদিকে, তবু পৃথিবী আপনার সাথে পারবে না ইনশাআল্লাহ। এর নাম হলো তাওয়াক্কুল। তাওয়াক্কুল ছিল ইব্রাহিমের মধ্যে।
যখন আগুনের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে হাত পা বেঁধে, তখন জিবরিল আমিন বলছেন, আমি কি আপনার কিছু সহযোগিতা করতে পারি? তখন তুমি আর কি সহযোগিতা করবে, তুমি তো ফেরেশতা। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আমি আল্লাহর সহযোগিতা চাই, তিনি আমার জন্য যথেষ্ট হয়ে যাবে। আরে আগুনের মধ্যে পড়ছে, তাও জিবরিলের কাছে সহযোগিতা চাইনি। জিবরিলের সহযোগিতা তো সসীম, তাই না? ওর সীমা আছে, কিন্তু আল্লাহর সাহায্যের কোনো সীমা আছে? বলছে হাসবুন আল্লাহ, আরে তোমার কাছে সহযোগিতা চাইবো কেন? আমি আল্লাহর উপরে ভরসা করছি, আল্লাহই ব্যবস্থা করবে। মাশাআল্লাহ, নমরুদ আগুনের মধ্যে ফেলে দিয়ে কি পোড়াতে পেরেছে? এর নাম হলো তাওয়াক্কুল। মুসা আলাইহিস সালাম দৌড়াচ্ছেন বাঁচার জন্য, সামনে বাহারে কুলজুম, ডানে সৈন্য, বামে সৈন্য, পিছনে সৈন্য বাহিনী ফেরাউনের তাড়া করেছে। সামনে তরঙ্গ বিক্ষুব্ধ বিশাল সাগর, পার হবে কি করে? যায় ওখানে আটকা গেলেন সবাই। তো মুসা আলাইহিস সালামের উম্মত বলছেন, ইন্না লামুদরাকুন, আহা আমরা তো আটকা পড়লাম, এখন আমাদের বাঁচার পথ কি হবে? সৈন্যরা তো আসছে, ধাওয়া করছে, ফেরাউন দেশে মেরে ফেলে দেবে, উপায় নাই, সামনেতে সাগর, পাড়ি দেওয়ার উপায় নাই। মুসা আলাইহিস সালাম তখন বলছেন, আরে বলো কি, কাল্লা, অসম্ভব, আটকা পড়েছি মানে? ইন্নামাই রব্বি সায়াদিন, আমার রব তো আমার সাথেই আছে, তিনি পথ দেখাবেন। মুসা আলাইহিস সালাম জীবনেও জানেন না যে আল্লাহ কিভাবে পথ দেখাবেন। মুসাকে বললেন, মারো বাড়ি একটা, সাগরের বুকের উপরে বাড়ি মারো একটা। মারা মাত্রই সাগরের এই বিক্ষুব্ধ ঢেউ থেমে গেল, বারোটি রাস্তা হয়ে গেল সাগরের মধ্যে দিয়ে। এটা কখনো কল্পনা করেছিলেন মুসা আলাইহিস সালাম? কখনো না। গারে সওরের মধ্যে আটকা পড়েছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর আটকা পড়েছেন। আল্লাহ রাসূলকে বলছেন যে আল্লাহ রাসূল, ওই যে ওদেরকে পা দেখতে পাচ্ছি, নিচে তাকালেই তো আমাদের দেখতে পাবে, আমাদের এখন কি হবে? বুঝতে পারেননি কথা? নিচে তাকালেই তো দেখতে পাবো আমরা দুইজন বসে আছে এই জায়গায়, কিভাবে তখন কি হবে, এই তো এখন কি হবে আমাদের, ওরা তাকালেই তো দেখতে পাবে, আমি তো তার পা দেখতে পাচ্ছি। তখন আল্লাহ নবী বলছেন, আহা আবু বকর, তুমি কি মনে করছো আমরা এখানে দুইজন? ইন্নাল আল্লাহু সালিসুনা, আরে আমাদের কাছে আরেকজন আছেন, তিনি হলেন মহান আল্লাহ। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তুমি চিন্তা করো না, আমাদের সঙ্গে তো আল্লাহ আছেন, আল্লাহ আছেন সাথে। বড় বলেন তো দেখি, যতই আবু জাহাল বাহিনী ভালো করে খুঁজুক দেখতে পাবে? পেয়েছে কোনো দেখতে? মাশাআল্লাহ, আপনাদেরকে বলবো কত কি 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 আয়াতটা কি, ওয়াজালনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম লা ইউবসিরুন। আল্লাহ নবী সেজদা দিচ্ছেন কাবা চত্বরে, আবু জাহাল একটা টিম গঠন করেছে যে শোনো, যখন সেজদা দিবে তখন মাথার উপরে পাথরটা ছেড়ে দিবে এই জায়গায়, তাহলে একবার মাথা ভেঙে কি হয়ে যাবে, চৌচির হয়ে যাবে। তখন যে যায় পাথর নিয়ে যায়, কিন্তু আর ফেলতে পারে না, পাথরটা আটকা যায় ওর মাথার সাথে। বুঝতে পারেননি? নিয়ে যেতে পারে, কিন্তু পাথরটা যে ফেলে দিবে মাথার উপরে এটা আর পারে না, ফিরে আসে। তখন ও গিয়ে আর দেখতে পায় না, তখন পিছনে হটতে লাগে। এবার সবাই মিলে বলছে, আবু জাহাল এবার তুমি যাও, আমরা তো পারলাম না, এবার তুমি যাও। এই আয়াত নাজিল করলেন আল্লাহ রাব্বুল আলামিন। আসলে তাওয়াক্কুল যে কি জিনিস এটা আপনারা কখনো স্বাদ পাননি। ইমানের স্বাদ বুঝেন? ইমানের স্বাদ, ইমানের স্বাদ বুঝেন না। অতএব আমি আপনাদের বলবো, ইখলাস, তাকওয়া, ইহসান অর্জন করুন, আল্লাহর প্রতি ভরসা করা শিখুন, সব শিরকি কর্মকাণ্ড বাদ দিয়ে দেন, সব বেদাতি কর্মকাণ্ড বাদ দিয়ে দেন, কোরআন এবং সহিহ সুন্নাহ মানার চেষ্টা করুন। তাহলেই আমাদের মাঝে, আপনাদের মাঝে ইনশাআল্লাহ ইখলাস তৈরি হবে। আশা করা যায় আপনারা আমরা কামিয়াব হব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।